তো মা পাঠাইছিল বাসার থেকে, এইটা হচ্ছে পায়া আর মাংস একসাথে রান্না করে। তো ওইটা ডিপে রাখা ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। তো সকালের নাস্তার জন্য আমরা বের করে ফেলছি। আর ডিপের থেকে বের করলে যেটা হয়, একটু আগে থেকে বের করে না রাখলে বরফ হয়ে থাকে। তো আমরা এইভাবে চুলার পর দিয়ে দিলাম, আস্তে আস্তে হবে। আর বেশি নাড়ানাড়ি করলে বা পানি দিলে ডিপের খাবারগুলো না একদম ভালো লাগে না, মানে সেই স্বাদটা আর থাকে না। আর মায়ের হাতে যে স্বাদই না পাইলাম, তাহলে আর খেয়ে কী লাভ বলেন তো? এজন্য বাস ওভাবেই আস্তে জাল দিয়ে অনেক, যতক্ষণ না রুটি বানানো হয় ততক্ষণ এটা আস্তে আস্তে করে হবে। তো আস্তে আস্তে করে হতে হতে একটু গলে গেছে, তো বাকিগুলো উল্টায় দেবো, এটা হয়ে যাবে। আসলে ডিপের খাবারগুলোতে পানি দিলে স্বাদটা একদম নষ্ট হয়ে যায় আর আগের মতন একদমই থাকে না। তো এইরকম হালকা জাল দিয়ে যদি এটা গরম করা যায় না, তো সেম এরকমই একটা স্বাদ থাকে খেতে, কিন্তু মানে মনে হয় যে এখনই রান্না করা হয়েছে এরকম। তো এই যে ছুটে গেল, এটা দিয়ে হচ্ছে গরম গরম রুটি, চালের গুঁড়ো রুটি তো একদম মানে খুব মজা। মজা বলতে সবার কাছে মজা, আর যারা শহর থেকে গ্রামে যায় তাদের মুখে মজা, কিন্তু আমার মুখে একদমই মজা না। আমার কেন জানি রুটি দিয়ে মাংস আমি গিলতেই পারি না, মানে মনে হয় যেন জীবনে যত চিবানি, চুইংগামের চাইতেও বেশি চিবানি পড়ে আমার এই খাবারটা, মানে রুটি শেষ হয় না মুখের থেকে, বাস বাস চিপাও আর চিপাও। তো আমার কাছে তো দুধ চা দিয়ে চালের গুঁড়ো রুটিটা সবচাইতে বেস্ট লাগে, আর আমি তো দুধ চায়ের পাগল, তো আমি দুধ চা দিয়ে খেয়ে নিই। আসলে আমার এইসব দিয়ে জুটে না। তো দুপুরে রান্না করবো, এটা হচ্ছে শসা, ওই যে লম্বা লম্বা যে মোটা মোটা রান্না করা শসাগুলো থাকে ক্ষীরোই, তো ওইগুলো দিয়ে আজকে রান্না করব মাছ। তো এটা আমি একটু ছাড়াই নিচ্ছিলাম। আসলে কি বোকা দেখেন তো, এটা কাটলেই তো উঠে যায় তাই না খোসাটা। আমি আবার দাঁড়ায় দাঁড়ায় পরিশ্রম করতেছি, মানে বাঙালি তো মা, মাথায় কোনো বুদ্ধি শুদ্ধি নাই, ছোটোবেলা বাদাম না খেলে যা হয় আর কি। সকাল থেকে ব্যাস ঘুম থেকে উঠো, তারপরে একটার পর একটা কাম কাজ চলতেই থাকে। মানে এইটু যদি বেলা করে না ঘুমাতাম তাহলে আমি কি করতাম, মানে আমি কি ভোরের থেকে কাজ করতাম না কি করতাম আমি নিজেও জানি না। তো একটু বেলা করে ঘুমানোর সৌভাগ্য আসলে মিলে গেছে নিজের একা সংসার বলে। যদি আমি শাশুড়ির সংসারে থাকতাম না জানি আমি কখন উঠতাম, মানে আমার ভোরে উঠাই পড়তো। আসলে সবার ভাগ্যে তো আর শ্বশুরবাড়ি এমন হয় না যে বেলা করে ঘুম থেকে উঠবে, তারপরে হচ্ছে তার মতো সে চলবে, খাবে, নাস্তা দিবে, কিন্তু সবার তো আর সকালে উঠতে হয়। তারা বাচ্চা নিয়ে আমি তো ভাবি আমার জায়ান যখন একটু বড় হয়ে যাবে তখন তো আমার এই অভ্যাসটা ত্যাগ করতে হবে, বেলা করে ঘুম থেকে উঠা, কারণ ও স্কুলে পড়বে তখন তো ভোরে উঠতেই হবে। আর ভোরে উঠবো না কেন, সারা জীবন তো ভোরেই উঠলাম তাই না? আমাদের স্কুল কলেজ ভার্সিটি এগুলো আমরা কীভাবে শেষ করছি, ভোরে ভোরে উঠেই তো প্রাইভেট পড়েই তো শেষ করছি তাই না? কত সকালে শীতকালে উঠে প্রাইভেটে গেছি, বাস এখন মনে পড়লে মনে হয় ওগুলো কি আমি করছিলাম, মানে আমার নিজেরই অবাক লাগে। আসলে কপাল লাগে, শ্বশুরবাড়ি পাওয়ার কপাল লাগে।
তো এই রান্নাটা কিন্তু কষাতে কষাতে একদমই সিদ্ধ হয়ে গেছে, বেশি একটু পানিও দিব না, কারণ এটা এমনিতে পানির তরকারি। তো এটা এই ঝোলের ভিতরে এখন দিয়ে দেবো তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছের না মাথাটা আমার কাছে সেই লাগে, মানে কি বলবো, ইলিশ মাছের চাইতেও যেন মজা লাগে তেলাপিয়া মাছের মাথাটা।
অনেকে আবার তেলাপিয়া মাছ খায় না, কিন্তু কি জানি আমার কাছে অনেক ভালো লাগে। আর আমার কাছে সব রকম মাছই বলতে গেলে ভালো লাগে। আর বাইরে যে একটা গরম না, এই সময় কিন্তু এরকম পাতলা পাতলা ঝোলের তরকারি কিন্তু অনেক ভালো লাগে, তাই না? আর আমার বাসাতে তো একটু ভুনা যদি একদিন হয়, পরের দিন তো ঝোলের তরকারি লাগবেই। তো বাবার সাথে তো বেরোনো একদমই হয় না, কারণ যে দেশের অবস্থা গেল, তারপরে বাইরে বেরোনো
বাড়তেই হবে। এই যে আমার পুচু বেরোয় পড়ছে রাতের বেলা ওর বাবার সাথে, কারণ হচ্ছে বাবার জন্যই ও পাগল। মানে এক কথায় বলতে গেলে মানে সে কখন বাবা বাসায় আসবে, কখন সে গাড়ি নিয়ে বেরোবে। কালকে তো সেই মানে বেরোনো নিয়ে ফাইট লেগে গেছে, মানে বেরোবেই বেরোবে, আর আমার জিদ আমি বেরোবো না, বেরোবো না, ব্যাস। তারপরে যাই হোক, এই হচ্ছে বাইরে যাওয়া। আর আমরা একটু রাস্তায় বের হয়েছিলাম একটু বাবুর জন্য চিপস মিপস, ওই যে বল না পোলাপানের খাওয়া। আর সারাদিন যতই মা দেখে রাখুক, বাচ্চারা বাপরে দেখলে মাকে এক সেকেন্ডের জন্য ভুলে যায়। মানে আমার ছেলেই তো আমাকে যা ধমকায়, মানে বাপরে পাইলে সে আমাকে আর চিনেই না। এরা বাপ বেটা একরকম, আর আমি হচ্ছে এই যে একা একা হেঁটে হেঁটে যাচ্ছি। তো কেমন লাগলো ভিডিওটা কিন্তু অবশ্যই জানিয়ে দিও। ছেলের প্রচুর সাহস হয়ে গেছে, আমাকে রেখেই গেটের কাছে চলে গেছে। আসলে বাচ্চা কাচ্চা খুব সাবধানে রাখা উচিত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।